Hamas announced a report entitled Anatomy of a of Palestinians on their land and Israel.
বিশ্ব আজ আবারও তাকিয়ে আছে জাতিসংঘের সাধারণ পরিষদের দিকে। গাজার রক্তাক্ত মাটির মধ্যে যখন প্রতিদিনই ঝরে পড়ছে নিরীহ মানুষের প্রাণ, ঠিক সেই মুহূর্তে জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে সব অস্বীকার করলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu. কিন্তু এবার ইতিহাস অন্য কিছু বলছে। Netanyahu কথা বলা শুরু করতেই একে একে উঠে দাঁড়িয়ে কক্ষ ত্যাগ করতে থাকেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা। শুধু আরব বা মুসলিম নয়, আফ্রিকা, এমনকি ইউরোপেরও বেশ কয়েকটি দেশ প্রতিবাদ জানিয়ে সভা থেকে বেরিয়ে যান। ওয়াশিংটন পোস্ট বলছে, অন্তত পঞ্চাশটির বেশি দেশ থেকে শতাধিক কূটনৈতিক ওয়াকআউট করেছেন। একসময় করতালিতে মুখর থাকা সেই সভাকক্ষ আজ খালি চেয়ার আর নীরবতার ভেতর দিয়ে যেন ঘোষণা দিল ইসরায়েল কূটনৈতিকভাবে কতটা একা হয়ে পড়ছে। হামাস এটিকে স্বাগত জানিয়েছে। তাদের দাবি, জাতিসংঘে Netanyahu র ভাষণ বয়কট প্রমাণ করে বিশ্ব আর ইসরায়েলের পাশে নেই। হামাসের নেতারা সরাসরি বলছেন, Netanyahu র চারপাশে এখন কেবল কিছু করতালি দেওয়া সমর্থক ছাড়া আর কেউ নেই। কিন্তু এখানেই শেষ নয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, বাংলাদেশের জন্য নির্ধারিত আসনগুলো খালি ছিল। যদিও এ ব্যাপারে এখনও সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে স্পষ্ট বিষয় হল, গাজায় গণহত্যা, বাস্তুচ্যুতি আর অবরোধ, এসব অপরাধ আজ আর আন্তর্জাতিক অঙ্গনে ধামাচাপা দেওয়া যাচ্ছে না। জাতিসংঘের এই ওয়াকআউটই প্রমাণ করছে বিশ্বের এক বড় অংশ আর ইসরায়েলের হত্যাযজ্ঞ মেনে নিতে রাজি নয়। দর্শকবৃন্দ, গাজার ধ্বংসস্তূপ থেকে ভেসে আসা প্রতিটি আর্তনাদ আজ পৌঁছে যাচ্ছে জাতিসংঘের ভেতরে। আর সেখানেই বিশ্বের কূটনৈতিকরা জানিয়ে দিচ্ছেন, অপরাধের পাশে তারা আর দাঁড়াবেন না।